আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। তো গণিত বিষয়ে আজকে চতুর্থ পর্ব, সবাই স্ক্রিনের দিকে লক্ষ্য করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই নির্দেশনাগুলো তোমরা দেখে নাও। তো চতুর্থ এখানে বলা হচ্ছে ভগ্নাংশের যোগ বিয়োগ ও ভগ্নাংশ পূর্ণ সংখ্যার গুণ ও ভাগ। তো তারপর বলা হয়েছে চৌষট্টি পৃষ্ঠা জাদুর মাঠ এবং তেষট্টি পৃষ্ঠার একক কর্মপত্র, পঁয়ষট্টি পৃষ্ঠার একক কাজ, উনসত্তর পৃষ্ঠার একক কাজ, সত্তর পৃষ্ঠার একক কাজ ও জোড়ায় কাজ, এগুলোও করতে হবে। তো এইখানেও লেখা আছে যে সত্তর পৃষ্ঠা একক কাজ, জোড়ায় কাজ, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি তোমাদের সরাসরি বই দেখিয়ে দিব একক কাজ এবং জোড়া কাজগুলো। তো এখন আমি তোমাদের সরাসরি বই দাগিয়ে দিচ্ছি, যেগুলো পড়তে হবে তোমরা দাগিয়ে নাও। তো এখানে পড়তে হবে এই একক কাজটি, এটা ভালো করে পড়তে হবে। তারপর এই দুই নাম্বার এটিও করবে, এই তিন নাম্বার এটিও সমাধান করে যাবে। তারপর এই যেগুলো আছে এগুলা সমাধান করে যাবে, যে এইগুলা গ গ উম এগুলো। তারপর এখানে একটি একক কাজ দেওয়া আছে, এই একক কাজ কাজটি সমাধান করে যাবে। তো তারপর এই যে একক কাজটি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটি সমাধান করে যাবে। তারপর এই একক কাজটি এটা সমাধান করবে। তারপর আরেকটি একক কাজ আছে, এইটা সমাধান করবে। তারপর এই একক কাজ, জোড়া কাজ, এগুলো এগুলো খুব ভালো মতো সমাধান করতে হবে। তোমাদের পরীক্ষা আসার মতো এগুলো খুবই ভালো করে সমাধান করবে। তারপর এই যে একক কাজ, এটি এটিও সমাধান করবে। তারপর এই যে ছকটি আছে, এই ছকটি সবাই পূরণ করে নেবে। তারপর এই যে জলগত কাজ, এটি তোমরা করবে। তারপর এই যে একক কাজ একটি আছে, এটা সমাধান করবে। তারপর তারপর এই আরেকটি একক কাজ আছে, এটা সমাধান করে যাবে। এই আরেকটি ছক আছে, এই ছকটি সবাই পূরণ করবে। এই যে জাদুর মাঠটি, এইটা এটা সবাই সমাধান করবে। তারপর এই যে আরেকটি একক কাজ আছে, এটা সমাধান করবে।
তো তারপর এই একক কাজের একটি ছক আছে, এই ছকটি সবাই পূরণ করবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
এই যে দলগত কাজ, এটিও সমাধান করবে সবাই।
আল্লাহ হাফিজ।
এই যে আরেকটি একক কাজ, এটি সবাই সমাধান করবে।